বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো আজ তো 24শে জুন সন্ধে হয়ে গেছে। মেনলি ফোকাস করবো আজকে সন্ধ্যের আবহাওয়ার অবস্থা এবং 25শে জুনের আবহাওয়ার অবস্থা কীরকম যেতে পারে তার আগাম পূর্বাভাস। পাশাপাশি আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি বলা হচ্ছে উত্তরবঙ্গের জন্য এবং দক্ষিণবঙ্গের জন্য, উভয় বঙ্গের জন্য কি বলা হচ্ছে, সবটাই কিন্তু নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একদম শেষে গিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলার রয়েছে বেশ কয়েকজনের উদ্দেশ্যে বলতে পারেন, তো সেটা অবশ্যই মন দিয়ে শুনবেন। তো একটু যদি দেখি আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে দেখুন না, এই মুহূর্তে দাঁড়িয়ে আকাশে মেঘ রয়েছে, সেটা হচ্ছে পুরোটাই বাংলাদেশের দিক থেকে। কোথায় মেঘ রয়েছে না ময়মনসিংহের দিক থেকে, ঢাকা, সিলেট এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে গোটা আসাম জুড়ে এবং এদিকে মেঘালয় জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালো মাত্রায় মেঘ রয়েছে। আর এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তো মেঘ দেখতে পাওয়া যাচ্ছে না। আর উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু উত্তর দিনাজপুরের দিক থেকে মেঘ রয়েছে, পাশাপাশি হালকা ফুলকা মেঘ ওভারঅল অনেক জায়গাতেই রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও মেঘ রয়েছে, একেবারে যে নেই তা নয়। এবং মেঘটার দিকে যদি আমরা তাকাই, সেটা হচ্ছে হিঙ্গলগঞ্জের দিক থেকে বাদুড়িয়া, ঢাকি, এই সমস্ত টাকি, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু একটু আধটু মেঘ রয়েছে। এবার আমরা একটু তাকাবো যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। দেখুন, একেবারে যে চিত্রটা দেখবেন সেটা আপনিও দেখছেন, আমিও দেখছি, বলে বলে যাব, সেটাই দেখবেন। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কটা না সোমবার ঘড়িতে বাজে 6টা। এখান থেকে যদি একটু এগিয়ে যায় এবং এই ঠিক 6টার দিকেই দেখা যায় কোথায় বৃষ্টিপাত রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা বেশ কয়েকটা জায়গায় বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। দেখুন, কিষানগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি, পাশাপাশি বৃষ্টিপাত রয়েছে ইসলামপুরের দিক থেকে, চোপড়ার দিক থেকে, পাশাপাশি বাংলাদেশের মধ্যেও কিছুটা ঢুকে যাচ্ছে, বুড়াবুড়িহাটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল যদি আমরা দেখি উত্তরবঙ্গের পুরো এলাকা জুড়েই বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি রয়েছে দক্ষিণ উত্তরবঙ্গ বাংলাদেশের উত্তরের দিক থেকে, অর্থাৎ পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এই সমস্ত এলাকা, পাশাপাশি লালমনিরহাট এই সমস্ত এলাকার দিক থেকে। দিনহাটাতে একটু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে আসামের দিক থেকে। আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে তাকাই, আমরা কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। বৃষ্টিপাত ছিটে ফোটা রয়েছে, একদম হালকা ছিটে ফোটা দু একটা জায়গাতে হলেও হতে পারে সেরকম। এই যে কুলটিপাড়া বাংলাদেশের, তো গোপালগঞ্জ এই সমস্ত এলাকা, টুঙ্গিপাড়ার দিক থেকে 1.23 মিলিমিটার এরকম, অর্থাৎ এই বৃষ্টিপাতটা হবে না বললেই চলে, ধরে নিতে পারেন যে এটা বৃষ্টিপাতটা হবে না।
পাশাপাশি আমরা পাচ্ছি এটা বরিশালের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু একটু একটু বৃষ্টিপাত রয়েছে। এই যে মুলাদির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু কোথাও খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না দক্ষিণবঙ্গে। আর টুকটাক বৃষ্টিপাত চারিদিক থেকে রয়েছে, পশ্চিমবঙ্গেও রয়েছে, বাংলাদেশের চট্টগ্রামের দিক থেকেও রয়েছে, তবে ভারী বৃষ্টিপাত কিন্তু কোথাও নেই। যেটুকু রয়েছে সেটা উত্তরবঙ্গে একটু একটু রয়েছে। এবং আমরা যদি একটু এগিয়ে যাই, আমরা কিন্তু উত্তরবঙ্গে রাত্রি 9টার দিকেও দেখতে পাচ্ছি যেটা হালকা ফুলকায় বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতটা কিন্তু মারাত্মক আকারে যে আছে এমনটা কিন্তু নয়। এবারে যখন রাত্রি 11টায় প্রবেশ করলাম তখন কিন্তু দেখুন উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বাড়লো। তো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত নেই, যে কারণে দক্ষিণবঙ্গটা এই মুহূর্তে দেখছি না। দক্ষিণবঙ্গ দেখবো একটু পরেই, বেরিয়ে যাবেন না এটা দেখে যে উত্তরবঙ্গে শুধু বৃষ্টিপাত। দেখুন শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি বাংলাদেশের পঞ্চগড়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত। পাশাপাশি এদিকে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার দেখতে পাচ্ছেন চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে শ্রীরামপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, শ্রীরামপুর বলতে এদিকে শ্রীরামপুর, অর্থাৎ এটা আসামের শ্রীরামপুর পড়ে যাচ্ছে মনে হয়, আসামের শ্রীরামপুর, গোসাইগাঁও এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ আসামের দিক থেকে বৃষ্টিপাত আমরা পেয়ে যাচ্ছি। আর বাকি কোথাও বৃষ্টিপাত নেই। পাশাপাশি এদিকে বিহারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ যদি দেখেন, বাংলাদেশের দক্ষিণবঙ্গ দেখেন, রাত্রের দিকে কোথাও বৃষ্টিপাত নেই। রাতের দিকে বলতে ওই সময়টার দিকে, বাকি সময় হয়তো বৃষ্টিপাত আসতে পারে। দেখুন আমরা একটু এগিয়ে গেলাম, রাত্রি 1টার দিক করে উত্তর দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতটা শুরু হতে পারে সেরকম দেখা যাচ্ছে। পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি একদম কমন, ওখানে বৃষ্টিপাত চলবেই খুব স্বাভাবিকভাবেই। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, প্রায় সকাল 8টা পর্যন্ত পৌঁছালাম। সকাল 8টার দিকেও কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা যখন সকাল 11টার দিকে পৌঁছাচ্ছি, একটা কিন্তু ভারী বৃষ্টিপাতের ছোঁয়া পাচ্ছি আমরা, তবে সেটা কোথায় না, সেটা উড়িষ্যার দিক থেকে, উড়িষ্যার যে খেজুরি রয়েছে সেখানে, এটা পূর্ব মেদিনীপুরের খেজুরি ভাবছিলাম কিন্তু না, ওটা উড়িষ্যার খেজুরির দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি একটু ছিটে ফোটা বৃষ্টিপাত যদি গোপীবল্লভপুরের দিক থেকে আসতে পারে তো আসতেও পারে, সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি আরও তাকাই বাংলাদেশের দিক থেকে, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে। দেখুন এই সমস্ত এলাকার দিক থেকে পটুয়াখালী, পটুয়াখালী বলতে বাংলাদেশের পটুয়াখালী কিন্তু, পাশাপাশি লালমোহনের দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত রয়েছে, তবে সেটাও সম্ভাবনা কিন্তু খুবই কম, 1.92 মিলিমিটার এই ধরনের বৃষ্টিপাত খুবই সামান্য। দেখতেই পাচ্ছেন কি লেখা রয়েছে, একদম যে যার জায়গাগুলো পড়েও নিতে পারেন। লালমোহনের দিক থেকেও রয়েছে। ওভারঅল কিন্তু সামান্য বৃষ্টিপাত আমরা দেখছি, খুব ভারী বৃষ্টিপাত পেলাম না, ভারী বৃষ্টিপাত হলে বলে দিতাম। তো আমরা যদি মঙ্গলবার দিনে, যদিও বা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে বৃষ্টিপাতটা বাড়বে, আমরা প্রবেশ করলাম ঠিক রাত বেলা 1টার দিক করে, বেলা 1টার দিক করে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতটা বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলেছে বৃষ্টিপাতটা বাড়বে। কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কালকে দেখুন, কালকে খাতড়ার দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা রানীবাঁধের দিক থেকে জুম করলাম, এক বন্ধু বললেন অনেক বেশি জুম করতে, যতটা জুম করা যায় করেছি মোটামুটি ভাবে, আরও জুম করা যায় যদিও। যাই হোক, রানীবাঁধ, রায়পুর এই সমস্ত এলাকা, বেলপাহাড়ির দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, তো খাতড়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পাশাপাশি গোটা বাঁকুড়ার জুড়ে হালকা ছিটে ফোটা টুকটাক বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু পুরুলিয়ার আমরা রঘুনাথপুরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত। রঘুনাথপুর, আদ্রা, কাশীপুর, এই সমস্ত এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। আর এছাড়াও বৃষ্টিপাত রয়েছে আরও একটা এলাকা জুড়ে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, সেটা হচ্ছে গুসকরার দিক থেকে, মঙ্গলকোটের দিক থেকে, কাঁকসার দিক থেকে, বুদবুদের দিক থেকে, এদিকে বোলপুর, ইলামবাজার, নানুর এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু অনেকটাই জুম করে দেখিয়েছি, আর জুম করা যাবে না। তো এটাই হচ্ছে মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে গোটা বীরভূম জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আর এছাড়াও কাটোয়ার দিক থেকে, বর্ধমানের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে হালকা ফুলকা। আর এছাড়া পাচ্ছি যেটা ঝাড়গ্রামের দিক থেকে, দেখুন ঝাড়গ্রামের চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার দিক থেকেও, চাকুলিয়ার দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বহরগোড়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, গোপীবল্লভপুরের দিক থেকে এদিকে সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। পাশাপাশি আমরা আরও বৃষ্টিপাত কয়েকটা জায়গাতে পাচ্ছি, সেটা ঝাড়খণ্ডের দিক থেকে, ঠিক আছে, ঝাড়খণ্ডের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে হালকা ফুলকা হবে কিছু জায়গাতে, কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু কালকে বৃষ্টিপাত হতে পারে, চান্স রয়েছে মারাত্মকভাবে। পাশাপাশি আমরা বরিশালের দিক থেকে যদি তাকাই, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া পুরো এলাকা জুড়েই কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত রয়েছে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, তবে এখানে তো বৃষ্টিপাত রয়েছে কোন জায়গাতে আমি যদি তাকাই, সেটা হচ্ছে একদম কক্সবাজারের দিকে যদি আমরা চলে যাই, সেখানে কিন্তু বৃষ্টিপাত একটু একটু রয়েছে। এই যে দোছড়ি যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর কোনো জায়গায় এই মুহূর্তে দেখা যাচ্ছে না, পাওয়া যাবে আর একটু পরেতেই, একটু অপেক্ষা করুন, বৃষ্টিপাত পাওয়া যাবে। পাশাপাশি একই সঙ্গে কিন্তু কালকে মালদাতেও একটু ছিটে ফোটা বৃষ্টিপাত হচ্ছে। মালদাতে যে মারাত্মক বৃষ্টিপাত রয়েছে এমনটা নয়, মালদাতেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের অনেকজন বলছেন যে বৃষ্টিপাত হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। আরে ভাই, আমরা করবোটা কি, কিছু করার নেই, বৃষ্টি না হওয়ার জন্য তো আমাদেরও একই অবস্থা হচ্ছে। দেখুন মালদার দু একটা জায়গাতে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে, গাজলের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, হবিবপুরের দিক থেকে টুকটাক রয়েছে, সুজাপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত নেই। পাশাপাশি এদিকে আমরা সাউথ 24 পরগনা, সরি, যদি আমরা দক্ষিণ দিনাজপুরের দিক থেকে তাকাই, সেখানেও রয়েছে গঙ্গারামপুর, বালুরঘাট। পাশাপাশি বাংলাদেশের দিনাজপুরের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও রয়েছে বৃষ্টিপাত। তবে বৃষ্টিপাতের পরিমাণগুলো কিন্তু খুবই কম। তবে তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু কালকে অনেকটা বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে ঠিক তিনটের দিক করে, দেখুন তিনটের দিক করে কিন্তু আরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত চলবে। তবে সেটা হচ্ছে বর্ধমানের দিক থেকে, বর্ধমানের অনেকটা এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। গুসকরা তো বলেইছি এর আগে, গলসিও বলেছি, বর্ধমানও বলেছি, ইন্দাসটা বলা হয়নি, ইন্দাসেও বৃষ্টিপাত থাকতে পারে, সম্ভাবনা রয়েছে। সব জায়গাতে না হলেও কিন্তু ওভারঅল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি হাবড়া, বনগাঁ এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাদুড়িয়া, স্বরূপনগর, নিউ টাউনের দিক থেকে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুবই কম। দেখুন বৃষ্টিপাতের পরিমাণ 1.25 মিলিমিটার, এরকম সামান্য সামান্য বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতটা কিন্তু হতেও পারে, নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। তবে চান্স রয়েছে একটা, কারণ চারিদিক থেকে যেহেতু মেঘের একটা ঘনঘটা ঘটবে কালকে, বৃষ্টি হওয়ার চান্স কিন্তু বেড়ে যাচ্ছে। পাশাপাশি এদিকে আমরা পাচ্ছি ঢাকা, রাজশাহী, গোটা রাজশাহী ডিভিশন জুড়ে, এদিকে ঢাকার দিক থেকে খুলনা, বরিশাল, কুমিল্লা চারিদিক থেকেই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বাংলাদেশের রংপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে এবং 3টের দিক করে বৃষ্টিপাতটা দেখাচ্ছে, ধরে চলতে পারেন আপনি 2 ঘন্টা 3 ঘন্টা পরে শুরু হবে। তো আমরা পাঁচটার দিক করে পৌঁছালাম। 5টার দিক করে দেখলাম যেটা যে আর সেভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, অর্থাৎ মোটামুটিভাবে ধরে চলতে পারেন যদি 6টা 7টার মধ্যে বৃষ্টিপাত আসে তো আসবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তবে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু চান্স রয়েছে ভালো মাত্রাতে, সেরকমই দেখলাম আমরা, বিশেষ করে পশ্চিমের দিকগুলোতে, অর্থাৎ পুরুলিয়ার বেশ কিছু জায়গা, বাঁকুড়ার বেশ কিছু জায়গা, যেগুলো বলে গেলাম অলরেডি। এবারে যখন রাত্রি হয়ে যাচ্ছে তখন কিন্তু বৃষ্টিপাত শুরু হচ্ছে কোথায় দেখুন, মালদাতেও একটু ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে চলেছে রাত্রিবেলা কালকে, তবে মারাত্মক বৃষ্টিপাত যে হবে এমনটা নয়, একটু আধটু ছিটে ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে। আমরা ছিলাম 25 তারিখে রাত্রি 9টার দিক করে, 10টার দিক করে। এছাড়াও কিন্তু আমরা বৃষ্টিপাত আরও বেশ কয়েকটা জায়গাতে পাচ্ছি, সেটা হচ্ছে করণদিঘির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, কিষানগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কিন্তু গোটা উত্তরবঙ্গ জুড়ে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সব কটা জায়গাতেই বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের গোটা রংপুর জুড়েও কিন্তু সম্ভাবনা বৃষ্টিপাতের রয়েছে, তবে সামান্য পরিমাণে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। আমরা ওভারঅল কিন্তু পুরো মঙ্গলবার দিনটাই দেখে নিলাম এবং মঙ্গলবারে কিন্তু রাত্রের দিকে দেখা যাচ্ছে যেটা রাত্রি 2টোর পর থেকে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, একদম ব্যাপক পরিমাণে। তবে মালদাতেও রয়েছে বৃষ্টিপাত এবং মালদাতে যেটা দেখা যাচ্ছে, অর্থাৎ মালদাতে বৃষ্টিপাত হচ্ছিল না, মঙ্গলবার দিনে কিন্তু ছিটে ফোটা হলেও রাত্রিবেলা বৃষ্টিপাত হবে, চান্স কিন্তু মারাত্মক রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের উত্তরবঙ্গে তো ভালো মাত্রায় রয়েছে, এদিকে কালাইয়ের দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে পুরো এলাকা একদম সিলেটের দিক থেকে, রংপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বা বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে ঝেঁপে বৃষ্টিপাত কি আদৌ রয়েছে। দেখুন, আমরা ঝেঁপে বৃষ্টিপাত কিন্তু এখনো পাচ্ছি না। যে অর্থে ঝেঁপে বৃষ্টিপাত উত্তরবঙ্গে হচ্ছে সেই অর্থে ঝেঁপে বৃষ্টিপাত কিন্তু আপাতত কয়েকটা দিন নেই, তারপরে পরে পড়তে পারে। 27 তারিখে কিন্তু আমরা ঝেঁপে বৃষ্টিপাত পাচ্ছি, অনেকটা তুলনামূলকভাবে অনেকটা বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে। বৃহস্পতিবার 27 তারিখ ব্যাপক বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা একটা দেখা যাচ্ছে এবং সেটার জন্য আর একটু অপেক্ষা করতে হবে। আজকে তো 24 তারিখ, 25 তারিখের কথা আমি মেনলি বলছি, 26 তারিখেও একটু একটু কমই হবে। 27 তারিখে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা গেল। তবে একদম একটানা যে মুষলধারে হবে এমনটা নয়, কিছুক্ষণ হয়ে কেটে যাবে, তবে সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। এমনকি 28 তারিখেও টুকটাক সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 27 তারিখ 28 তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়ার কিন্তু একটা চান্স দেখাচ্ছে উইন্ডি, এটা কিন্তু বলা যেতে পারে যে চান্স রয়েছে। এবং তারপরে পরেও কিন্তু আমরা দেখছি যেটা যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে তারপরে পরেও ওভারঅল কিন্তু সেই সম্ভাবনায় তৈরি হয়ে রয়েছে। এবার আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর।
দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের যে আজকে সান্ধ্যকালীন রিপোর্ট 24 তারিখের, তাতে করে দেখা যাচ্ছে যেটা, প্রথমে আসছি নর্থ বেঙ্গলে, 30 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা রয়েছে বেশিরভাগ জায়গাতেই, মোস্ট প্লেসেস রয়েছে। সেখানে রয়েছে কোথায় না দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, তার সঙ্গে কোচবিহারও রয়েছে, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে একটু তুলনামূলকভাবে কম এবং মালদাতেও একটু কম। বাকি এলাকাগুলোতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা দেখুন, উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এক প্রকার বলা যেতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, সব এই কটা জেলাতে একটানা সতর্কতা 5 দিনের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং একদম হলুদ সতর্কতা এবং কমলার সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি যদি আমরা তাকাই নর্থ দিনাজপুরের দিক থেকে, নর্থ দিনাজপুরে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কালকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত, এবং তারপর একটা দিন বাদ দিয়ে আবারও অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি এই তারিখটা দেখে নিই, কবে তার তারিখ হচ্ছে না 27 তারিখ। যে 27 তারিখে বলছিলাম যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে 27 তারিখে। 27 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে নর্থ দিনাজপুরে এবং সাউথ দিনাজপুরে দুটোতেই। এবং সাউথ দিনাজপুরে যদি দেখি, যদি কালকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। মালদাতে যেটা বলেই গেলাম, মালদার কিন্তু অবস্থা এখনো পর্যন্ত বৃষ্টি হওয়ার পক্ষে সেই রকম পরিবেশ তৈরি হয়নি। মালদাতে কিন্তু এখন 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বাস টাচ পড়বে এরকম সতর্কতা রয়েছে, আর কিছু নেই। এবার আমরা একটু তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে 24/6/2024, এটা হচ্ছে ইভিনিং এর রিপোর্ট, এটা হচ্ছে সাউথ বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গে দেখুন 30 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা রয়েছে সত্যি কথাই, কিন্তু কোথায় রয়েছে না কালকে পর্যন্ত অর্থাৎ 25 তারিখ পর্যন্ত ফিউ প্লেসেস রয়েছে, আজ এবং কালকের জন্য ফিউ প্লেসেস। 26 তারিখ থেকে কিন্তু বলা হচ্ছে মেনি প্লেসেস। আমরা ওখানে কি দেখলাম, 26 তারিখে বৃষ্টিপাত হবে অবশ্যই, কিন্তু 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা একটু বাড়তে থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। ওভারঅল কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এবং কম বেশি কিন্তু প্রত্যেকটা জেলাতে প্রায় একই চিত্র দেখা যাচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে কিন্তু একটু আধটু বাস টাচ পড়বে সেরকম সম্ভাবনা রয়েছে। এবারে যদি আমরা সতর্কতার দিকে তাকাই, সতর্কতা রয়েছে 26 তারিখ এবং 27 তারিখের জন্য শুধুমাত্র ঝড়ের সতর্কতা, আপাতত আর খুব একটা কিছু সতর্কতা নেই। বাকি আজকালও সতর্কতা রয়েছে, তবে এই সতর্কতাগুলো ধরার পর্যায়ে পড়ে না এখন যা পরিস্থিতি। তো ওভারঅল কিন্তু দেখা গেল যেটা, যে এইরকমই একটা তৈরি হয়ে রয়েছে অবস্থা। আর যেটা রয়েছে 30 তারিখ পর্যন্ত মোটামুটিভাবে 30 তারিখের পর থেকে একটা নিম্নচাপ ঢোকার সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আর যেটা বলছিলাম যে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, ব্যাপারটা হচ্ছে আমি দেখলাম যেটা অনেকে কমেন্ট করছেন এবং তাদের মধ্যে বেশ কিছু কমেন্ট, দু একটা কমেন্ট, এক ব্যক্তির তিনটে কমেন্ট হোল্ডে চলে গেছে। তার কারণ হচ্ছে একটাই, আপনার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হয়নি তার জন্য আপনি খুব অভিমান প্রকাশ করছেন এবং তার সঙ্গে কয়েকটা এমন কথা লিখেছেন যে কথাগুলোর জন্য কিন্তু আপনার কমেন্ট হোল্ডে চলে গেছে। আমি আপনাকে অনুরোধ করব, নিজের ভাষা কিন্তু ভদ্রতার পরিচয় দেয়, ঠিক আছে? যদিও আপনি গালাগালি কাউকেই করেননি, আবহাওয়াকে গালাগালি করেছেন, তো সেটা করবেন না, যাতে করে আপনার কমেন্ট হোল্ডে না যায়, সেইভাবেই কমেন্ট করবেন। অর্থাৎ কমেন্টটা যাতে লোকজন পড়তে পারেন সেই ব্যবস্থাই করবেন। সুতরাং ভদ্রভাবে মেসেজ লিখে কমেন্ট করবেন, তাতে করে কিন্তু অনেক ভালো হয়, ভালো লাগবে। দেখুন না, অনেক বন্ধু কিন্তু ভদ্রভাবে কমেন্ট করছেন। তাই দেখুন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই তো কি করা যাবে বলুন? কারো তো কিছু করার নেই এখানে, আপনারও কিছু করার নেই, আমারও কিছু করার নেই, কারোরই কিছু করার নেই। না হচ্ছে তো আর কি করা যাবে? এখানে আবহাওয়া দপ্তর কোনোভাবেই দায়ী নয়, আবহাওয়া দপ্তর বৃষ্টি এনে দেবে না। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন ব্যাপারটা, যে কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকাতে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।